কুষ্টিয়া ইবি থানার পাটিকাবাড়ি ইউনিয়নের মৃত সিরাজ উদ্দিন মণ্ডলের ছেলে, পর্তুগাল প্রবাসী, বিশিষ্ট সমাজসেবক, গরিব দুঃখী মানুষের আস্থার প্রতীক, সাদা মনের মানুষ দীর্ঘদিন ধরে পাটিকাবাড়ি ইউনিয়নের গরিব দুঃখী মানুষের সেবা করে যাচ্ছেন। তিনি বলেন, আমি যতদিন বেঁচে আছি আমার অত্র অঞ্চলের মানুষকে আমি সাহায্য সহযোগিতা করে যাব। তার ইউনিয়নের সকল ধর্মীয় প্রতিষ্ঠানের সহযোগিতা করে আসছেন। প্রতি বছর ইউনিয়নের সকল মানুষকে দাওয়াতের মাধ্যমে খাবারের ব্যবস্থাও তিনি করেন।
আমার নাম আব্দুল আলিম। দেখবেন আমি ওখানে যে সমস্ত প্রোগ্রাম করি, আমি একটা লাস্টে একটা প্রোগ্রাম করলাম, ষোলো জন প্রেজেন্ট মন্ত্রী ছিল এবং ওই পলিটিক্সের সঙ্গে আমি জড়িত নই, পলিটিক্সের সঙ্গে এবং অঙ্গভঙ্গিভাবে জড়িত না, বিশেষ করে আমাদের কমিটির কারণে বিভিন্ন জায়গায় আমাদেরকে কল করে, তখন আমরা ওখানে অ্যাটেন্ড করি। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কিছুদিন আগে বৈঠক করছি এবং আমাদের যিনি সভাপতি আছেন উনি ওখানকার একজন কমিশনার, অনেক ভালো মানুষ, আমার একজন সবচেয়ে ক্লোজ মানুষ এবং উনি অনেক অত্যন্ত স্নেহভাজন একজন ব্যক্তি এবং সবাই ওনাকে পছন্দ করে এবং প্রত্যেকটা লোকের কাজ কারণে অকারণে উনির পিছনে ব্যক্তি জানে যে আমি খুব ব্যস্ত আছে, উনি করে দেয়। আর আমি পলিটিক্স করবো কেন? আমাকে পয়সা কামাইতে হবে? পলিটিক্স কি জন্য আসে? পলিটিক্স হয় ব্যবসা, তাই না? এখন আমি যদি হারাম কামাইতাম, হারাম কামানোর পরে আমার হারাম খাওয়ার প্রতি একটা অভ্যাস থাকতো, তাই না? আমার যে পয়সাগুলো আছে, আমি যেগুলো কামাই, এগুলা সমস্ত পয়সার আমি জাকাত দিয়ে ফেলি। প্রত্যেক বছর কিন্তু আমি জাকাত দিই, যতটুকু আমার কামাই ওই অনুপাতে জাকাত দিই, বরং বেশি দিই। আর এই দেশে আমাকে যদি কালকে বলা হয় বা পরশুদিন বলা হয় দেশের প্রধানমন্ত্রী হন বা প্রেসিডেন্ট হন, আমার যদি জন্মের ঠিক থাকে, ঠিক আছে, পলিটিক্স তো দূরের কথা, এর সাইডেও আমি চিন্তাও করতে পারি না, এটা ইম্পসিবল। এবং আপনারা সাংবাদিক যেদিন দেখবেন যে আমি পলিটিক্সের সঙ্গে জড়াই দিয়েছি এবং আমি কোনো প্রোগ্রামে গেছি এবং পলিটিক্সের সঙ্গে আমি জড়ানোর চেষ্টা করছি, ওদিন আপনাদের জুত আমার মুখ, এর থেকে তার বলা কিছু নাই। দয়া করে যারা এই ধরনের কথা ছড়াচ্ছে, কারণ সমাজে দুষ্ট লোকের অভাব নাই, কারণ সমাজে আপনি ভালো কাজ করবেন, সমাজে পয়সা থাকবে, আপনার কাউকে মাথায় লাঠিও মারার দরকার নাই, কাউকে গালিও দেওয়ার দরকার নাই, কাউকে থাপ্পড় মারার দরকার নাই, অটোমেটিক আপনার নামে বিভিন্ন বদনাম ছড়াতে থাকবে। কারণ সমাজের কিছু লোক আছে তাদের কাজই এটা, আর সে আপনাকে ভালো কাজ করলে সহ্য করতে পারবে না। সুতরাং আমার দুশ্মন এতদিন যে হয় না, এটা আমার অনেক ভাগ্য। তবে এখন বুঝি যে কিছু কিছু লোক হয়তো ভিতরে ভিতরে তারা জ্বলতেছে, এটা জ্বলতে দেন, অসুবিধা নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একজন মহামানব ছিলেন, দুনিয়া কি উনি সবাই ভালোবাসতেন না? যদি ভালোবাসতেন তাহলে তো সবাই পৃথিবীতে পুরোটাই মুসলমান হয়ে যেত। সুতরাং কারণে যারা খারাপ মানে মানসিকতা নিয়ে চলতেছে, যাদের রাজনীতিক ধ্যান ধারণা খুব বেশি এবং যারা পয়সা কামানোর চিন্তা করতেছে তারাই হারাম পয়সা কামাইব, কিন্তু আমার আদৌ কোনো ইচ্ছা নাই। আলহামদুলিল্লাহ আমি দুইবার হজ করে আসছি। আল্লাহ যতদিন বাঁচায় রাখে, আমি গতকাল মসজিদে প্রায় পাঁচ সাত মিনিট বক্তব্য দিয়েছি। আমি বলছি দোয়া করেন আমার জন্য, পয়সার জন্য আমার কোন জন্য কেউ দোয়া করবেন না, আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন আসি আলিম আব্দুল আলিম হিসাবে আপনাদের ভিতরে ভাই হিসাবে, বোন বা বন্ধু হিসাবে থাকতে পারি। আর আমি যতদিন বেঁচে আছি আপনাদেরকে নিয়ে বেঁচে থাকতে পারি, একজন ভালো মানুষ হিসাবে বেঁচে থাকতে পারি এবং আমি যেন মরার আগ পর্যন্ত আমার ভিতরে যেন কোনো অহংকার না আসে, আমি এই নিয়ে বেঁচে থাকতে চাই। দোয়া করবেন আমার জন্য। এই কথা আমি গতকালকে মসজিদে বলছি। আর পলিটিক্সের ব্যাপারে যদি কেউ কোনো কথা বলে, এটা হান্ড্রেড পার্সেন্ট ভ্রান্ত ধারণা। এবং ইনশাল্লাহ আপনারা দেখবেন, আপনারা তো আমার থেকে অনেক কম বয়স, আমার তো ফিফটি এইট চলতেছে, দেখবেন জীবনও আমি এটার সঙ্গে জড়িত না। আর যদি কখনো এরকম পরিস্থিতি আসে তাহলে আমি এই দেশের সিটিজেন অফ করে দেব।
হ্যাঁ, পরিশেষে আরেকটা কথা বলে শেষ করবেন, আপনার আম জনতার উদ্দেশ্যে কি বলবেন, বিশেষ করে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, একজন মানুষ তাকে মানবিক হওয়া উচিত। আপনি যদি একজন লোকের সঙ্গে ভালো ব্যবহার করেন, তাকে কি পয়সা দেওয়া লাগবে? আপনি একজনের সঙ্গে হাসি মুখে কথা বললেন, আপনার কি পকেটে কোনো পয়সা খরচ হবে? আপনি দুজন মানুষ মনে করেন বিভিন্ন ঝামেলা আছে, বা একটা রাস্তায় গেলেন একটা লোক দিয়ে পড়ে আছে বা খারাপ অবস্থার ভিতরে আছে, আপনি যদি তাদের কাছে যান, যাওয়ার পর মাথায় একটু হাত বোলান, তাকে যদি বলেন একটু সান্ত্বনার বাণী আপনি দেন, আপনার তো কোনো ক্ষতি নাই। বরং আপনি যদি আপনার ভিতরে যদি আল্লাহ খোদার ভয় থাকে, তো অবশ্যই আপনার ভিতরে পরিষ্কার হয়ে উঠবে, তাই না? কারণ আপনি একজন মানুষ, আপনি এইটাই চিন্তা করবেন যে আমি একদিন মরতে হবে, আমিও মানুষ ও মানুষ, আল্লাহ হয়তো ওকে পয়সা দেয় না, আমাকে আমার প্রতি বেশি বিশেষ রহমত করছে। সুতরাং তাকে কি করার দরকার, তাকে হেল্প করার দরকার। যদি না পারেন তাকে সান্ত্বনা দেন। আরেকটা কথা বলতেছি, সেটা হচ্ছে এখানে যে মানুষগুলো আসে, কুরআন এবং হাদিসের আলোকে দৃষ্টিতে যদি আপনি দেখেন, এখানে যে সমস্ত লোক বলে এসে আমার দরবারে আসছে, আমি কয়েকদিনের জন্য আসছি, মাঝে মধ্যে তিন চার বছর পরে আসি, এই লোকগুলো আসতেছে, এই লোকগুলাকে আপনি ভিক্ষুক যদি বলেন বা গরিব বলেন, এটা আপনার ভুল হবে, কারণ এটা অন্যায়। তারা যে আসছে, একজন ধনী লোকের প্রতি একজন গরিব লোকের হান্ড্রেড পার্সেন্ট হক আছে। তারা আমার কাছে আসতেছে, আমার অনেক গর্ব লাগতেছে এবং ভালো লাগতেছে, যেহেতু একজন ধনী লোকের প্রতি যখন কোরআন এবং হাদিসে উল্লেখ করছে গরিব লোকের হক আছে, তারা তার প্রাপ্য যেটা ওইটা নেওয়ার জন্য আমার কাছে আসছে। আমি তাদের কাছে দেনাদার, অর্থাৎ তাদের থেকে আমি বাকি নিছি, এই পয়সাটা আমি তাকে যতটা আমি হয়তো পুরোপুরি পারতেছি না, কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। সুতরাং এই ব্যাপারে আমার কোনো গর্বও নাই, অহংকারও নাই, কারণ কাল কিয়ামতের মাঠে আমাকে এদের নিয়ে যাবো, যদি না দিতে পারে আমার জবাবদিহি করতে হবে, কারণ তাদের হক নেওয়ার জন্য আসছে, তারা প্রাপ্য টাকা নেওয়ার জন্য আসতেছে। আমি মনে করি প্রত্যেকটা মুসলমান যেই হোক একজন মানুষ, তাকে মানবিক হওয়া উচিত এবং প্রত্যেকটা লোককে, শুধু মানুষ না, পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকুলকে সুন্দর দেখা উচিত।